আলহামদুলিল্লাহ, দলে আমার যে আশা ছিল, আমার আপনারা জানেন যে আমাদের দলের আইকন প্লেয়ার হচ্ছে আমাদের সিলেটের গর্ব হেলিকপ্টার বাবলু নামে যে পুরো দেশ বিদেশে পরিচিতি লাভ করেছে সেই হেলিকপ্টার বাবলু। আমি তার সাথে মিলে এবং আমাদের সিলেট জেলা দলের কোচ এবং বিপিএলের আমাদের সিলেট স্ট্রাইকার্সের ফিল্ডিং কোচ যিনি ছিলেন আমাদের প্রিয় রাসেল আহমেদ ভাই, ওনার সাথে আলোচনা করে কিন্তু আমরা আজকে এই টিমটা সাজিয়েছি এবং আলহামদুলিল্লাহ যা দিয়েছেন, যেহেতু আপনি নিজেও দেখেছেন যে অনেক প্লেয়ারকে নিয়ে কিন্তু কাড়াকাড়ি হয়েছে এবং পরিশেষে এটার সমাধানের জন্য কিন্তু লটারিতে যেতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা লটারিতেও প্রায় সাতজনের মতো প্লেয়ার পেয়েছি, তো এটাও একটি ভালো দিক যেহেতু লটারি এতটা সাপোর্ট দিয়েছে আমাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমি আমার টিম যাদেরকে নিয়েছি দলে আমি তাদেরকে নিয়ে সন্তুষ্ট।
অবশ্যই ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় থাকেন তাহলে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতো একটি দল গঠন করতে সক্ষম হয়েছি।
প্রথমত আমি আমার সব সিলেট বাই সিলেটের বাই হলের হইরাম যারা ক্রিকেট পছন্দ করেন, ক্রিকেট প্লেয়ার আছেন, প্লাস অনেক দর্শক আছেন যারা ক্রিকেটে খুব বেশি পছন্দ করেন। অনেকের অনেক প্রশ্ন আছিল আমার কাছে যে আমাদের সিলেটের লোকাল প্লেয়ার, আমাদের পার্শ্ববর্তী বড়লেখা কুলাউড়া উপজেলার কিছু লোকাল প্লেয়ার আমি দলে নেওয়ার জন্য, কিন্তু হয়তো আমি সবাই নিতে পারছি না। এটার কিছু কারণ আছে, যেমন খেলোয়াড়দের আজকের অকশনের এই ড্রাফটটা কিন্তু অনেক আগে, আজ থেকে তিন মাস আগে হয়েছে, ড্রাফটের নাম তোলা হয়েছে। এই ড্রাফটে যখন নাম তোলা হয়েছে তখন আমি এই বিপিএল এর টিমের সাথে আমি জড়িত ছিলাম না, ম্যানেজমেন্টের সাথেও ছিলাম না, বা আমি যে সিলেটে আমরা ফাইটার্সের টিমটা নিব আমি তখনও এটা শিওর আসলাম না। পরবর্তীতে যখন সবার নাম তোলা সম্পন্ন হয়ে গেছে, আমি ওই লিস্টটা দেখার পরেই কিন্তু আমি নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তারেক আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করছি এবং টিমটা নিছি। সো আপনারা হয়তো অনেকেই জানছেন না, যারা নাম ড্রাফটও আছে শুধুমাত্র তাদের এখান থেকে আমি বাছাই করিয়া প্লেয়ার নিতাম পারমু, হোক সিলেটের বা অন্য ডিস্ট্রিক্টের। ওই হিসাবে অনেক সিলেটি প্লেয়ারের নাম ড্রাফটও আসিল না। আমি পরিশেষে রিকোয়েস্ট করি আমি দুই চারজনের নাম আমি ঢুকাইছিলাম এবং এখান থেকে যেমন আমার জুড়ির লোকাল আমি কাউসারে নিছি, এটা আমার লাস্টে নাম ঢুকানি হয়েছে রিকোয়েস্টের মাধ্যমে। হয়তো তারা এটা হয়েছেন দুই থেকে তিনজনের বেশি নেওয়া যাইতো না, ওই হিসাবে আমি সকল সিলেটি প্লেয়ারে আমার পক্ষে নেওয়া সম্ভব হয়েছে না। যেমন আমি হবিগঞ্জের জুনায়েদ বাইরে চাইছিলাম, জুনায়েদ বাইরে নিতাম পারছি না, আপনারা দেখছেন যে এটা লটারির মাধ্যমে গেছে। তারপরে আমি লিমন কাটার লিমনরে নিতাম আসলাম, আমার দলের সিলেটের প্লেয়ার কাটার লিমনটাও ভাগ্য সহায় হয়েছে না। তো এরকম অনেক সিলেটি প্লেয়ার আছে যারা নিতাম পারছি না, আর অনেক প্লেয়ার আসলা যারা নাম আসিল, বাট আমরা যে টিমের বোলিং ব্যাটিং অলরাউন্ডার সব কিছু হিসাব মিলাইতে গিয়া তো যখন ব্যাটসম্যান নিছি তখন একটা বোলার নিতাম পারছি না, এই কারণে আমার সিলেটের আরও দুই চারজন প্লেয়ার মিস গেছে, আমি দুঃখ প্রকাশ করি। আর আর যারা হয়তো একটু বুঝতে অসুবিধা হয়েছিল, অনেক দর্শকের মতামত আছিল সিলেটি লোকাল প্লেয়ার আরও বেশি নেওয়ার লাগে, যেহেতু আমি এখন একটু খোলাসা করিয়া দিছি, আশা করি আপনারা বুঝতে সুবিধা হইব। আর দেখুন এই সিলেটের টিমটা কিন্তু আমার একলা বা সৈয়দ সিরাজ আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান জায়েদ আমার লগে কৌনার হিসাবে আছে, তানিম আছে আমার রাসেল ভাই আছেন, আমার কোয়া প্রেসিডেন্ট মৌলভীবাজার জেলার জাভেদ ভাই আছেন। তো আসলে এটার মালিক আমরা একলা না, এটার মালিক এখন পুরা সিলেটবাসী, সিলেটের প্রতিটা মানুষ যারা ক্রিকেটর লাগিয়া পাগল সব এটার মালিক। আমি চাই, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি, মোটামুটি আমরা ভালো একটা টিম সাজাইতে সক্ষম হয়েছি। এখন আমার যেটা প্রয়োজন হয়েছে আমার সিলেটের দর্শকর, আমার সিলেটের যারা ক্রিকেট প্রেমী মানুষ আছেন সবার আমার সাহায্য সহযোগিতার দরকার। আমি চাই সব মাঠও আসতা, মাঠও যারা আইতা পারতা না অনলাইনেও আমরা সাপোর্ট দিয়ে যাইতা। ইতিমধ্যে অনেকেই ফোন কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাইছেন, মানসিকভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন। তো আমি আশাবাদী আমার সিলেটের দর্শক ইনশাআল্লাহ সিলেট টিমের লগেই থাকবো এবং যথেষ্ট সাপোর্ট দিব।